সম্মানিত বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য ভ্রম সংশোধন দলিল কিভাবে করা হয় এবং কার জন্য ভ্রম সংশোধন দলিল লাগবে। আপনাদের অনেকেরই বাড়ি আছে, জমিন আছে, কিন্তু দাগে যদি ভুল থাকে, খতিয়ানে যদি ভুল থাকে, তাহলে আপনাকে ভ্রম সংশোধন করা লাগবে। তো কীভাবে করবেন, কি সে পদ্ধতিটা কি, আজকে ভিডিওতে আপনি বিস্তারিত বলবো। 3 মিনিট একটা ভিডিও, সেটা শুনবেন, উপকার ফাইলে একটু শেয়ার করে দিবেন, সবাইকে জানার জন্য সুযোগ করে দিবেন। বিষয়টা শুনেন, আপনাদের জমিন আছে, আপনাদের বাড়ি আছে, বাড়ির জমিনে অথবা আপনার নালার জমিনে যে হোক না কেন, দলিলে যদি দাগ অথবা খতিয়ান ভুল হয়ে থাকে, তাহলে আপনাকে অতি সত্বর ভ্রম সংশোধন দলিল করতে হবে। ভ্রম সংশোধন দলিল কার থেকে নেবেন? যিনি দাতা, যে জমিটা আপনাকে দিয়েছে তাকে দিয়েই ভ্রম সংশোধন দলিলটা করতে হবে। যদি ভ্রম সংশোধন দলিল না করেন, তাহলে আপনার এই জমি, আপনার এটা আমি বিশাল একটা সমস্যা হয়ে যাবে। আদালতে পর্যন্ত আপনাকে যাওয়া লাগতে পারে, বিশাল সমস্যা, আপনার ওয়ারিশদের মধ্যে বিশাল সমস্যা হবে। সুতরাং এখনও সময় আছে, আপনাদের কাগজপত্রগুলো দেখেন, বাড়ির জমিগুলো দেখেন, ফাথরে যে ধান খেতে আছে বা অন্যান্য জায়গা আছে সেগুলো দেখেন। যদি দেখেন যে দলিলের ভিতরে খতিয়ান ভুল আছে অথবা দাগি ভুল আছে, তাহলে অতি সত্বর ভ্রম সংশোধন দলিল করে নেবেন। ভ্রম সংশোধন দলিল করে না করলে আপনার খারিজ হবে না। ভ্রম সংশোধন দলিল কমপ্লিট করে তারপরে নামজারি করবেন। নামজারি করার পরে খাজনা দিবেন, আপনার সম্পত্তিটা ঠিক থাকবে। যদি আপনার সম্পত্তি ঠিক রাখতে চান, তাহলে আপনাকে ভ্রম সংশোধন দলিল করি নামজারি করে খাজনা দিয়ে সেটাকে আপডেট করে রাখতে হবে। বারবার আপনাদেরকে বলছি, অনেকেই জমি কিনতে যাইয়া দরা খাচ্ছে। আমার ভিডিওতে বারবার উঠে ধরছি, জমি কিনতে যাইয়া খুব খুব খেয়াল করতে হবে, কাগজপত্রগুলো ভালো করে চেক করতে হবে, জমিনে কোনো ভুল আছে কিনা সেটা দেখতে হবে। যদি দাগে ভুল থাকে, খতিয়ানে ভুল থাকে, যদি আপনি যদি ওটা রেজিস্ট্রি করেন, তাহলে আপনার বিশাল ঝামেলা হয়ে যাবে। এই কারণে যারা জানে, যারা বুঝে, তাদের কি যে চেক করাবেন, ভাই আমার খতিয়ানটা ঠিক আছে কিনা, কাগজটা ঠিক আছে কিনা, দলিলগুলো ঠিক আছে কিনা। যদি দলিল, রেকর্ড এবং নামজারি সব ঠিক থাকে, তাহলে ওই জমি আপনারা নিতে পারেন। যদি কোনো সমস্যা হয়, যদি ভুল থাকে, বলবেন যে সংশোধন দলিল করে আনার জন্য। যদি ভ্রম সংশোধন দলিল করে না করা হয়, তাহলে আপনাদের এই জমি নিয়ে বিশাল বিশাল ক্যাচাল হয়ে যাবে। আপনাদের ভালো করে জানিয়ে রাখেন, ভ্রম সংশোধন দলিল আপনাকে করতে হবে। ভ্রম সংশোধন না হলে আপনার সম্পত্তি আপনি নিরাপদ থাকবে না।
আপনার অলি ওয়ারিশগণ যারা আছে বিশাল বিশাল বিপদে পড়ে যাবে। আমাদের আবার বলছি, একটা জমি অনেক দামি, আপনি একটা বাড়িতে আছেন, অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দাম, কিন্তু দেখা গেল যে আপনার দলিলে ভুল রয়েছে, খতিয়ানে ভুল রয়ে গেছে, আরএস খতিয়ানে ভুল, অথবা সিটি খতিয়ানে ভুল, আরএস দাগ ভুল। যদি এই ধরনের ভুল হয়ে থাকে তাহলে আপনাকে ভ্রম সংশোধন অথবা আপনাকে ঘোষণাপত্র দলিল দুই জায়গায় করা হয়। কেউ লেখে ঘোষণাপত্র দলিল, আবার কেউ লেখে ভ্রম সংশোধন দলিল। আপনাকে ভ্রম সংশোধন অথবা ঘোষণাপত্র দলিল করে নিতে হবে, তারপরে আপনার জমি ঠিক থাকবে। আর যদি এগুলো না করেন তাহলে আপনার কোটি কোটি টাকা সম্পদ আপনার কোনো কাজে আসবে না, ভুলে থেকে যাবে। এই কারণে অনেকেই জানে না, বা ভিডিওটা শেয়ার করে দিয়েন অনেকের জানার জন্য ভ্রম সংশোধন কখন করা লাগতেছে, কখন করা লাগবে, এই বিস্তারিত ঘটনাটা বিষয়টা সবাই জানা উচিত। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবার কাছে অনুরোধ, আপনারা আমার পেজের ভিতরে অনেক ভিডিও আছে ল্যান্ড রিলেটেড। আমি ল্যান্ডের ভিতরে আজকে 24 বছর কাজ করি। আমি একজন সার্ভেয়ার, একজন দলিল লেখক এবং ল্যান্ড নিয়ে A to Z কাজ করি এবং সিটি আপনার সিভিল মামলা পর্যন্ত যত আছে কার্যক্রম সব আমি করি। সুতরাং আমি বক্তব্য যেটা দিচ্ছি, কথা যেটা বলতেছি, সেটা গুরুত্ব সহকারে নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।